বিচ্ছেদে এত কষ্ট হয় কেন বলুন তো? মানুষটা ছেড়ে চলে যায় বলে? ছেড়ে চলে যায় বলে কষ্ট হয় না, কষ্ট হয় পুরনো অভ্যেসগুলো ভোলা যায় না বলে। কষ্ট হয় তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে যায় বলে। কষ্ট হয় চেনা পারফিউমের গন্ধটা নাকে চলে আসে বলে। বিচ্ছেদ মনের এমনই এক অবস্থা, নিজেকে একা করে দিয়ে পুরনো অভ্যেসগুলোকে শুধু ভুলে থাকার চেষ্টা, নিজেকে ভালো রাখার চেষ্টা। কি হয় জানেন, হঠাৎ করেই একটা মানুষ জীবনে চলে আসে। চেনা পথে চলতে চলতেই এ যেন এক অচেনা পথে ঢুকে পড়া। তখন সব কিছু নতুন, সব কিছু রঙিন। ঘন্টার পর ঘন্টা সেই পথেই হাঁটতে ইচ্ছে করে, হাতে হাত রাখতে ইচ্ছে করে। জীবনে যত কথা ছিল সব কথাই তাকে শোনাতে ইচ্ছে করে। প্রিয় মানুষটার গায়ে একটা গন্ধ থাকে, নতুন জামা কাপড়ে লেগে থাকে যেমনটি, ঠিক তেমনই বিশেষ একটা পারফিউমের গন্ধ জানেন তো নাকের মধ্যে সিঁধিয়ে যায় তখন। যত নামি দামি পারফিউম থাকুক না কেন, এই গন্ধটার মধ্যে বুঁদ হয়ে থাকতে ইচ্ছে করে। তারপর তারপর একদিন অভ্যেস তৈরি হয়ে যায়, অভ্যেস করে ফেলি মানুষটাকে। নতুন কিছু অভ্যেস তৈরি করে দেওয়ার নামই সম্পর্ক। জানেন, অভ্যেস তৈরি করতে বেশি দিন লাগে না, কিন্তু অভ্যেস সারা জীবনেও ভোলা সম্ভব হয় না। অভ্যেস ভোলা কতটা কঠিন, যারা অভ্যেস ভুলতে চায় তারাই একমাত্র জানে। জীবনে যখন কেউ আসে তখন অনেক কিছুই দিতে চায়, কত অভ্যেস তৈরি করে দিয়ে যায় বলুন তো। কিন্তু যখন চলে যায়, হঠাৎ করেই চলে যায়, পুরনো অভ্যেসগুলোকে আর বদলে দিয়ে যায় না। সেটা ভোলার চেষ্টা নিজেকেই করতে হয়। মানুষ চেষ্টা করে, কিন্তু কিছুতেই ভুলে থাকতে পারে না, তাই কষ্টটা হয় বেশি।
এই কষ্টটা আজীবন বয়ে বেড়াতে হয়। আসলে সত্যিটা কি বলুন তো, ভালোবাসার সাথে সাথে মানুষটার সাথে কাটানো অভ্যেসগুলো ঐতিহ্যের মতো আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি। মানুষটা চলে গেলেও পুরনো ঐতিহ্যকে চাইলেও ভুলতে পারি না। জীবাশ্মের মতো মনের গভীরে দারুণ ছাপ ফেলে যায়, সারা জীবনেও ভুলতে পারি না বোধ হয়। ভুলতে পারলে ভালো হতো। প্রিয়জন চলে যাওয়াটা জীবন শূন্য করে দেওয়া, এতটাই শূন্য করে দিয়ে যায়, কিছুই ভালো লাগে না আর। মনের মধ্যে রয়ে যায় একটা বিষাদ বেদনা। শুধু মনে হয় তাকে ছাড়া কি করে থাকবো। তার সাথে কাটানো মুহূর্তগুলো, অভ্যেসগুলো কি করে ভুলবো? তারপরও তো বাঁচতে হয়, জীবনে চলতে হয়, নিজেকে থাকতে হয় পুরনো অভ্যেসগুলোকে ভুলে। বিচ্ছেদ মানে কি শুধু বেদনা? বিচ্ছেদ মানে শুধু বেদনা নয়, বিচ্ছেদ মানে নিজের ভালো থাকার জন্য নতুন কোনো অভ্যেস রপ্ত করার ইচ্ছে। বেদনা লুকিয়ে লুকিয়ে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সোনালি।